সমুদ্র উত্তাল আছে, সমুদ্র জলের বেশি সামনে কেউ যাবেন না।
আমাদের তো এখানে তো আমি দীঘাতে কোনো দিনই যতবারই এসেছি ততবার তো কোনো দিনও আমি চেঞ্জ করার মানে পার্সোনাল কোনো বাথরুম বা কোনো চেঞ্জ করার আমি সেভাবে কোনো জায়গা দেখিনি। তো মানে আমরা তো মানে অনেক দূর থেকে দূর দূর থেকে অনেকে হোটেল থেকে আসে, তো সেভাবে তো চেঞ্জ করার জায়গা এখানেই নেই। তো আমাদের তো এখান থেকে স্নান করে এই ভেজা গা নিয়ে টোটো করে হেঁটে হোক বা যাদের দূরে হোটেল আছে তাদের তো মানে আমাদের টোটো করেই যেতে হয়, যাদের দূরে হেঁটে গিয়ে আমাদের ওরমভাবে মানে বাথরুমে হোটেলের বাথরুমে চেঞ্জ করতে হচ্ছে। অর্ধেক জামা কাপড় তো যেতে যেতে শুকিয়েও যায়, তার জন্য অনেক শরীর খারাপ, জ্বর টর এরম হয়। এটা।
রিসেন্টলি এক দেড় বছর ধরে চালু।